এলাকা মিজানুর রহমান আজহারি একটা সুন্দর কথা কইছি, কয় শিয়ালে যদি গৃহস্থের কাছে গিয়া কয় ভাই আমার দেখতে আছেন শিয়াল, মনে মনে কিন্তু আমি মুরগি। শিয়ালে যদি গৃহস্থের কাছে গিয়া কয় ভাই আপনারা যে আমার শিয়াল দেখতে আছেন, আসলে আমি শিয়াল না, মনে মনে মুরগি, আমার মুরগির লোক হতাই দেন। কোনো গৃহস্থে দিবনিও দিবনি কোনো গৃহস্থে বাট ফার এর লেগে তো আন্দাইরও বারো, তুমি তোমার এই দিনও পাওয়া যায় না, এতক্ষণ আন্দারে তাই বুদ্ধি লই আইছে, তাই মনে মনে মুরগি। শিয়ালে মনে মনে মুরগি কইলে আপনি গৃহস্থ মুরগির আতালো শিয়াল দিতেন না, কারণ তে যদিও মনে মনে কয় মুরগি, এটা আপনি বিশ্বাস করেন না। আর কোনো বোকা গৃহস্থ যদি মনে মনে মুরগি কই না শিয়াল দিয়ে আতালো দেয়, সহালে উঠতে সেরেতে দেখবেন কারবার গড়াই লইছে, এর লেগে তে ভিতরে ঢুকে সেরা বাইরে তো গৃহস্থের কাছে কইয়া গেছে আমি মনে যদিও শিয়াল দেহ আমি মনে মনে মুরগি। এবার মুরগির আতালো গিয়া সেরা তে কয় মনে মনে যদিও মুরগি মনে করো শিয়াল। <laughs> আসো একজন একজন করে আসো, একজন একজন করে আসো, ঠিক কিনা কও? মনে মনে শরীফাওনের মত হইছে, অসুখ বগিরি আর জায়গা পাওনা বিছাইরা এমনি গজবের শেষ নাই, খাল কাটতে আছে গজব আইয়ে নাকি, ঠিক কিনা কও? সাবধান সাবধান, এই বাংলাদেশ শতকরা 92 জন লোক মুসলমানের দেশ, এই দেশ মসজিদের দেশ, এই দেশ মক্তবের দেশ, এই টুপিওয়ালা আলেম ওলামার বাংলাদেশ। যেই বাংলাদেশে এই হক্কানি পীর মশায়েকেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা সারা আজান পড়লে নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যেই দেশে আবার মানুষের ঘুম ভাঙে, এই আলেমের দেশে, এই মুসলমানের দেশে ইসলাম বিরোধী কোনো পায়তারা বাংলার মুসলমান মেনে নেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। এই ফাঁদের ভিতরে পা দেওয়া যাবে না, শিয়াল রে মুরগি মনে করা যাবে না, শিয়াল শিয়ালে, ঠিক নিও? তো যতই ভাব ধরো তে তে তাই তাই থ্রি পিস পরলে যদি বেড়ায় বেড়ি হয়েছে কি তো, আর বেড়ি হইতে যদি লুঙ্গি ফিনলে বেড়াইতে হয়ে যেত তো সারছিলে করবা। হ্যাঁ লাল টুপি সিফা দিয়া বর্ষ, হ্যাঁ আপনার কথাই কইতে আসছি, তোমাকে খুঁজছে বাংলাদেশ, বসেন।
কষ্ট হইতে আছে, আমরা ফাইনাল খেলার দিকে যাইতে আছি, সেমিফাইনাল আইয়া আপনি দৌড় দেওয়াটা ঠিক হইতো না। এই একটা পরীক্ষার পরে আমরা ফাইনালে চলে যাব। এখন যখন আগুনও ফালাইতে গেছে, সড়ক গাছ কথা মনে আছে নিও? এখন যখন আকাম কুকাম শুরু করছে, ফেরেস্তা গেছে গা, সড়ক গাছ ঘুরান দিছে, ইব্রাহিম আলাইসাল্লাম আগুনের উপরে গেছে পরে তারা বান কাটতে দিছে, ইব্রাহিম আগুনও পড়ছে। ইব্রাহিম সবাই দেখছে আগুন, ইব্রাহিম নিজেও দেখছে আগুন, পড়ছো আগুনের ভিতরে, ভিতরে গিয়ে দেখে যান। ইব্রাহিম গিয়ে আরাম করে শুইয়া মুচকি হাসি দিয়া কইতে আছে, মাশাল্লাহ ইয়া হইছে, এই বাইরেতে ভিতরটা বালা, বাইরেতে ভিতরটা বালা, মাশাল্লাহ কি খানা, কনের খানা ইয়া পরে হুতনের সময় বিছনার তলে ফুটে থেকে শরীর এ আর কন্ডিশন নাতিশীতোষ্ণ, আব্বাই ঘুমায়, আডাআডি করে, পায়চারি করে, কোনো সমস্যা নেই, নমরুদের ঝামেলা নাই। আব্বাই হাসে আর কয় মাশাল্লাহ বাইরেতে ভিতরটা অনেক ভালো পড়ছে মাশাল্লাহ, আল্লাহ জানি কয়দিন রাহে কি, সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহ রাখছে 40 দিন। কয়দিন রে? 40 দিন থাকার পরে এখন দেখবেন আপনি মনে করেন কেউ এর ঈদগার কোনাটা থালাইয়া ফিরছিলেন, এই কোনাটা তাইলে আপনার মনে পড়ে যে কে দিচ্ছা রে, এই জায়গাটা থালাইয়া ঘুমানো হয়ে গেল, জায়গাটা তাইলে আপনার মনে পড়ে তারে যে ফিরছিলেন। এখন নমরুদেও প্রত্যেক দিন আগুনটার কাছে আইয়ে আইয়া সেটা মনে পড়ে, আরে ইব্রাহিম বুঝলি না রে, আচ্ছা বুঝলে আর আগুনও পড়ে মরণ লাগে না রে, ফুইরা কে ছাই ছাই কি আর নাই। তাই না মজা মারতে আছে 39 দিন। কয়দিন? আগুনটার কাছে আইয়া হাসে, মজা করে, কি করে কি না, আল্লাহ দেখে নিও। আল্লাহ কয় মজা মাইরালো, এমন একটা ডর দেখায় তোর ভিতরটা বেড়ে যদি কাফ না দেওয়াইছি আর পরে কইস। এর ভিতরে দিয়া 40 দিন সকালবেলা, 40তম দিনে সকালবেলা নমরুদে আইসে আগুনের কাছে, আইয়া সেটা দেহে চাইয়া রইছে, আহা আহা ইব্রাহিম রে কি করলি তুই? ইব্রাহিম এইরকম মজা মারতে আছে, দেহে ভিতরে কি তা জানি লড়ে, আগুনের ভিতরে কি তা জানি। নমরুদ কি তা দেহে যে লড়ার আগুয়াইতে আছে, তে কয় দৌড় দিলাম নাকি? দৌড় দিব কেমন, ফাও চলে না তো, শরীর কাঁপতে যাচ্ছে না, আগুনের ভিতরে কি তা লড়ে, দৌড় দেওয়ানোর ক্ষমতা আছে তা, শরীরটা এমনি কাঁপতে আছে। এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম কয় কি নমরুদ ঘটনা কি? এখন ইব্রাহিম এই যখন বার হইছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামরে দেখিয়া নমরুদের মুহের মধ্যে কথা বাড়ি খেয়ে লেগে, তো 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 তুমি এখন কেমনে কিতা করছো, কি?
ও তুমি আগুনতে পারলে কেন? তোমার কি আগুনও ধরে না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসকে হাসি দিয়া কয়, আগুনে ধরবো কেমনে? আগুন বানাইছে কারা? আরে আপনারা কোন কিত্তা? ইব্রাহিমে নমরুদরে জিগাইতে আছে আগুন বানাইছে কারা? তাতে কয় আল্লাহ হিসাবে তো আমি এ বানান লাগে। আপনি যদি আগুন বানাইতেন আগুনে আপনার কথা শুনলই, আপনি আগুন বানাইছেন দেখিয়া, বানাইছেন না দেখিয়া আগুনে আপনার কথা শুনে না, আমারে ফোড়ায় না। কত বানাইছে কারা? কয় আমার আল্লাহ বানাইছে। কয় প্রমাণ? কয় যে প্রমাণ, আপনি বানাইছিলেন আমারে ফুরনের লেগে হালাইছিলেন, আমারে আল্লাহ আগুন ডাক দেবে, আগুন সাবধান, আমার বন্ধু হইতে আছে, তোমরা কিন্তু ফোড়াইবা না, আমার বন্ধুর জন্য জান্নাত হয়ে যাও। তখন আল্লাহর কথা হইলে আগুন জান্নাত হয়ে গেছে গা। তাইলে প্রমাণ হইল আপনি ফালাইছিলেন ফুরনের লেগা, আর আমার আল্লাহ ফুরার হাতের বাঁচাইছে। সুতরাং বুঝা গেল আগুন আপনি বানান নাই, আগুন বানাইছে আমার আল্লাহ। ঠিক কিনা কও? যে আল্লাহ হুকুম করলে আগুনে ফুরায় না, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? এবার নমরুদের রাগ কমছে না বাড়ছেও? নমরুদের সাংঘাতিক রাগ। নমরুদ এবার ডাক দেখো, ইব্রাহিম অনেক হইছে রে, বাছাই পর্ব হইছে, কোয়ার্টার ফাইনাল গেছে, সেমিফাইনাল আজ যা খেললাম, তোর লগে এবার খেলা হবে ফাইনাল। খেলা কি? খেলা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ধমক দিয়েন না, ধমক দিয়েন না, এটা ধমকে ডরাই না বেড়াইত না, আপনার পুলিশ বেড়াই কেট করে হালাই দিছিলাম না, এটা শুনুন না বেড়ায়, আপনি আমারে ধমক দেন, ফাইনাল খেলা হইব, আপনি বুঝেন না 40 দিন পর আগুনতে বাড়িয়ে আইছি, ভিতরে কইলাম আগুন আছে অনেক, তামা তামা করালাম, সাবধান, ধমক দিয়েন না। কয় ধমক না, মারো মারো, ধমক কি দেবে, মারো, তোমার কিতা আছে লই যাইও। ইব্রাহিম নমরুদে যখন এই ঘোষণা দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার এই সামান্য যা কিছু উম্মত আছে সব লইয়াইয়া মাঠের উত্তর কোনা দিয়া খেলে রইছে। দক্ষিণ কোনা দিয়া নমরুদের জন্য বিশাল প্যান্ডেল, আতির উপরে আতি বইয়া রইছে, ঘোড়ার চড়া মন্ত্রীরা আইছে, সেনাবাহিনী, এক একটার গায়ের ভিতরে বর্ম, পিঠের ভিতরে তীরধনুক, হাতের ভিতরে বর্ষা, খাপের ভিতরে তলোয়ার, সাজ্জা সজ্জা ইয়া, এখানে কেউ লাভ দেয়, কেউ ডিগবাজি খায়, এখানে ঘুরান দেয় তরবারি। আর ওই ইব্রাহিমের উম্মত যেটি, এটি তো বাতাস এলে গাছও ধরে খেয়ে রইতে হয়, কয়দিন হয়েছে খানা নাই, এইটি বিলি যুদ্ধ করবো। এই ইব্রাহিমের এই নমুনা দেখতে তান এই যে নর্তন কুর্দন লাফা লাফি ফালাফালি এরকম করে কিতা করে। ইব্রাহিম আলাইহিস সালাম ওইটি কিতা আমি কেমনে কিতা করতাম। তো ইব্রাহিম আল্লাহ রে দিছে, আল্লাহ আমরা কি তারার লগে এই যুদ্ধ করণ লাগবো? আল্লাহ কুমু এটি কি কথা মার হইয়া, তুমি ও যুদ্ধ শুরু হইব কুদ্দুর পরে তুমি কো যুদ্ধ করণ লাগবো নি? আল্লাহ আমরা শৈলের ফেল চাইতাম না।
আমরা খানা আছে, আমরা তীর ধনুক তারা দিয়ে সাহায্য সূর্যাইছে, আতির ফিটো আতি বইয়া রয়েছে, আমরা তো আতিয়ে নাই। আল্লাহ আমি কেমনে কিতা করতাম? আল্লাহ আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম আমি নাই রে। সুবহানাল্লাহ কইতেন না? মাঠ সারিস না, খেলি থাক, যা করার আমি করার। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াই রইছে, নমরুদের বাহিনী এরকম নর্তন কুর্দন করতে আছে। এবার একটা সিহন কথা, খেয়াল করে শুনেন, নইলে কথা বুঝতেন না। এখন ইব্রাহিম আলাইহিস সালামের যেই আল্লাহ, এই আতির এই আল্লাহ নি, বাঘের এই আল্লাহ নি, গরু ছাগলের এই আল্লাহ নি। এখন আমরা যদি নমরুদরে এখন পাইতাম কেউ কিতা করলে নইলে আন্তাজ তারে ফাতলা ফাতলা করে কুবাই দিলে খিচালে কথা, বুড়া বেড়াও গিয়া তারে কিন্তু শুইয়াই লই, কিছু করতাম পারলাম না, তোমার একটা সিমটা দিয়া গেলাম। ঠিক নিও আমার কথা না ঠিক নেই? এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন মার আর নমরুদেও যখন মার, তো এই আতিডি আল্লাহর একটা ডাক দিছে, নমরুদের আতিডি, আল্লাহ তুমি হইলে আমরার আল্লাহ, তে বিলে আল্লাহ, নমরুদে বিলে আল্লাহ হইছে, তুমি কিন্তু অনুমতি দিলে ফাড়াই লাইতাম, অসভ্যটিরে ফাড়াই অপমান করে লাইতাম। আল্লাহ কয় যা, আতির ফাড়াই তো মানুষ মরে, আমি যদি তোরারে দিয়া নমরুদের বাহিনীরে মারি এটা কোনো ইতিহাস হইতো না। কই বলে আতি ফাড়াইয়া মানুষ মারা লাইছে, এটা তো সহজ কথা, খাগড়াছড়িও তো মরে গেল, এইটি কোনো ঘটনা না। কয়তো কি আল্লাহ, আর শুধু নাই, গড়াই গিয়া কয় আল্লাহ আমরা আতিথ্য শুধু, কার আরো শুধু ইতিহাস করে দেন, আরো শুধু কি আছে, আসো আমার মাখলুকা। একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে শুধু বিচারেন, আমরা শুধু আসলাম, আপনি শুধু বিচারতেছেন হইনা আমরা আসলাম। তো মশারা গেছে পরে কয় তোমরা পারবা? আল্লাহ কি কোন ফারান নি না ফারান, জেতা বেড়াইতে শৈলের ভিতরে সুইডু হইয়া টাইনা রক্ত বার করলা, আর আপনি কোন ফারান নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন কত পারবা, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাটির দিকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কেন ল্যাংড়া তোমার লেগে বইয়া না থাকবো, ল্যাংড়া করে তুই এতক্ষণে করতে আইস? কও আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আইসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারই কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বটটারে।
তুই বট্টারে ধরবি যা। অন ল্যাংড়ায় আইয়া সেটা মারো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে নারীর ফিরতে গৈরান দিয়া ফুটে দেখিয়া ইব্রাহিম আলাইহিস সালাম ফিটা ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটেছে কিতাছে কারবার কিতা খেলা কারো খেলা কা ফারে নিও অহন বোধ আর ফারে না, ফারলে সারে। ল্যাংড়াই আইস, ল্যাংড়াই আছে এটা এমনি তো শব্দ এমনি ফুটেছে কিতাছে, ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় এখনো নমরুদ কেন না, আর নমরুদ কেন কেডাই বুঝাই দেখাই দিছে ওসারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাইছি গেছে রে কিতাও ডুহ না গেলে কঠে কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কবে হালান সাহালান মারহাবা মোস্ট welcome ভিতরে আসেন, তখন তো আমি থাকবো ভিতরে যাই। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া কয় টাটা ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জিয়াল্লা কয় মাথাতে একটা থাবড়া দে। এখন মাথার যখন থাবড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই না রে ফাতলা ফাতলা করে দেন তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাবড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে এ নমরুদ ডাক্তার করে কয় আরেকটা থাবড়া দে, মানে আরেকটা থাবড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেতেছে তাইলে আর বাসাইয়ের কালাপ কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদ কয় থাবড়াইতে থাক, ডাক্তার থাবড়াইতে থাক, ইঞ্জেকশনও ঘন ঘন থাবড়াও ঘন ঘন, কতক্ষণ ঘন ঘন থাবড়া পড়ছে পরে নমরুদের রাতের আরে ডাক্তারের রাতের তালুকা লাল হয়ে গেছে। ডাক্তারে কয় ইয়া আল্লাহ আমি চাকরি রিজাইন দিয়ালা, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না, আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে আপনি আমার কন্যা কুন্ডি লাগাই দিছে, আমি এইটা চাকরিত নাই। নমরুদে চিল্লান দেওয়া কয় সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়, তুমি কি হেসে জেগেতেছ? কয় যাইতেছি কি জীবন থাকলে এরা চিকিৎসা টেহা। কাও তুমি আমার বেতন খাইছো না? কয় কাম লাগলে ফেরত দিয়ালা, আমি কন্যা কন্যা করণের লিগে ডাক্তার হইছিলাম আমি। কয় তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা আইনা দিয়া যাও না। কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলি রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয় আসো, কয় কি কাম? কয় কি কাম দরকার কি, টেহা বাড়াই দিতাম না আইবিয়ে না। কাউ কি কাম করতে পারো না, কি দান কাটতে হইব না দান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানে হইলে আমি নাই, শৈলকুট কুড়াই, অন্য কাম হইলে ফারাম, খের হুগানিতে আমি নাই। নমরুদের ডাক্তারে কয় থাবড়াই দিয়ে আল্লাহ রে, নাউজুবিল্লাহ কোন করে কারে থাপড়াইবি? আল্লাহরে থাপড়াইবি। আয়। কয় ভাই ইয়া থাপড়া থাপড়ি আবার কি কাম? কয় টেহা পাইলে তো সব তোর এটা কি কাম, তোর দরকার কি? এখন এরকম চার পাঁচটা কামলা আনছে, হ্যাঁ মাইরা চাইয়া কইছে যে এই ধারে খেলুই রয়েছে, এটা খালি থাপড়াইতে থাকবি মাথার মধ্যে। এই জন্য চার গুলটা চারজনে খেলুইয়া থাপড়াইতে আছে। থাপড়ানোর পরে এইটাও তো মানুষ, কামলা হইলে দেখে কি মানুষ না নি? এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে গা। কয় আল্লাহ যাই গেই। কয় তোমরা আসর পর্যন্ত কই আনছে না, আসরের আজান না দেওয়ার আগে তোমরা যে গেতেছো কারবার কি টেহানিতা না? কয় না যেডি দিছি ফাও, টেহা লাগতো না। কারণ তোর সমস্যা কিতা? আপনি থাপড়া দিয়ে চাইছেন, এটি মাথার চামড়া টাইট নেই, এটি শক্ত নয়, এটি থাপড়া দিলে দুঃখ পাই। এটা কত হলে আতে না পারলে অন্য টান দিয়ে দাও না, আতে কষ্ট হইলে অন্য টান দিয়ে দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়, বিচারে দেখে যে কিচ্ছু হয় না। কয় আল্লাহ জোতা দিয়ে না, কয় দে জোতা দিয়ে দে কি করবি। সিহন কথা তো আমরা আইয়া পড়ছি ফাইনাল খেলাত। সিহন কথা এখন শর্ট দিবার গোল হইব, শর্ট দিবার গোল হইব, আসল জায়গাতে আমরা আইয়া পড়ছি। এবার এবার বুদ্ধিমান মুসলমান, বিবাড়িয়ার মুসলমান, এবার বলো নমরুদের মাথার যে থাবড়াইতে আছে, এই থাবড়াইনা লোকটি কর্মচারী কি মুসলমানের ইব্রাহিমের না নমরুদের? কথা কইেন, কর্মচারী কা? বেতন দিব কারা? জোতারি কা? ফিডে কার মাথা? খেলা কার? নমরুদের জুতা দিয়া, নমরুদের কর্মচারী, নমরুদের বেতন খাইয়া, নমরুদের মাথা জুতা দিয়া ফিডন, এটা কি যেমন তেমন খেলা মনে করছো? এজন্য আমি বলি, ইসলামের বিরোধিতা করো, নমরুদের মতো বেড়ারে জুতা দিয়া, ফেরাউনের মতো বেড়ারে সুমাইয়া দুনিয়া থেকে ওই আব্রাহা বাদশারে শুধু পাথরের কণা দিয়া যেমনে বিদায় করে দিয়েছে, খোদার কসম, খোদার কসম মনে রাখবা, যারা ইসলামের বিরোধিতা করবা তাদের জন্য ওই ফেরাউনের মতো সুবা, নমরুদের মতো জুতার পিঠা অপেক্ষা করতে আছে, শুধু সময়ের ব্যাপার মাত্র। তামাশা করো না, এতবার দুধ দিয়া খায় না, দুধ দিয়া খায় লাস্টের দুগুলা কষালন দিয়া। তুমি শুরু হয়ে করছো দুধ দিয়া ভর্তাবাজি খাইব কাটা, ভর্তাবাজি খাইব কাটা। মনে রাখবা, খোদার কসম দিয়ে বলে যাই, খোদার কসম দিয়ে বলে যাই, আল্লাহর নবী বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের সাথে শত্রুতা এটা স্বয়ং নবীদের সাথে শত্রুতা, ঠিক কিনা বলো?
সুতরাং নবীদের সাথে দুশ্মনী করে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তাদের যেমন করুণ বিদায় হয়েছে, ফেরাউনের যেমন, নমরুদের যেমন, যদি স্বেচ্ছায় সজ্ঞানে কোনো মুসলমান ইসলামের বিরোধিতা করে, মনে রাখবা তাদের পরিণতি এর চাইতে ভালো হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলো? সব মাহফিল এক মাহফিল মনে করো না। 32 বছর মোস্তাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাতে কদম দিয়ে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে।